তেরোই জুলাই শনিদেব বক্রী হতে চলেছেন। তাহলে এই যে তেরোই জুলাই শনিদেব বক্রী হচ্ছেন, তার ফলে মেষ রাশি ও লগ্নের জীবনে কি হতে চলেছে সেটা আজকে বিস্তারিত আলোচনা করব। তো আলোচনায় যাবার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, যারা চ্যানেলটিতে প্রথম অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে মেষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন এবং বিভিন্ন দেশ থেকে যারা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাকে আরও অনুপ্রেরণা যোগায় নতুন নতুন ভিডিও করার জন্য। তো ফিরে আসব বিস্তারিত আলোচনায়। যখন একটি গ্রহকে পৃথিবী থেকে দেখা হয়, তার স্বাভাবিক গতির বিপরীত দিকে চলতে দেখা যায়, তখন তাকে বক্রী গ্রহ বলা হয় বা তার বক্রী হয়েছে সেই গ্রহটি বলা হয়। এটা আসলে গ্রহের গতিপথের পরিবর্তন নয়, বরং পৃথিবী থেকে সেই গ্রহের আপেক্ষিক গতির কারণে এমন মনে হয়। শনি বক্রী হলে তার প্রভাব আরও গভীর এবং কখনো কখনো অপ্রত্যাশিত হতে পারে। শনি তার কর্মফল প্রদানের ক্ষমতা বাড়িয়ে তোলে এবং অতীতের কর্মের উপর জোর দেয়। তাহলে তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে শনি বক্রীর প্রভাব, শনিদেবের যে বক্রী হচ্ছে শনিদেব, সেই বক্রীর প্রভাব মেষ রাশির ওপরে কি পড়তে পারে? মেষ রাশির জন্য শনিদেব দশম এবং একাদশ ভাবের অধিপতি। দশম ভাব থেকে কর্ম, পেশা, সম্মান, সামাজিক অবস্থান এবং পিতার প্রতিনিধিত্ব করে। মানে এই সব দিকগুলোকে দশম ভাব থেকে দেখা হয়। আবার একাদশ ভাব থেকে কি দেখা হয়? আয়, লাভ, বন্ধু, বড় ভাই বোন এবং ইচ্ছা পূরণের প্রতিনিধিত্ব করে। এইখান থেকে এই একাদশ ভাব থেকে এইগুলোকে বিচার করা হয়। শনিদেব বক্রী হওয়া সত্ত্বেও মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কিছু ইতিবাচক প্রভাব ফেলতে পারে, বিশেষ করে যদি তারা কঠোর পরিশ্রমী এবং সৎ হন।
কর্মজীবনে পুনর্বিবেচনা ও উন্নতি। শনি বক্রী হলে কর্মজীবনে কিছু বাধা বা ধীর গতি দেখা দিতে পারে, তবে এটি আসলে নিজের কর্মপদ্ধতি পুনর্বিবেচনা করার একটা সুযোগ। আপনি আপনার কর্মজীবনের লক্ষ্যগুলি আরও স্পষ্টভাবে দেখতে পাবেন এবং নতুন কৌশল অবলম্বন করতে সক্ষম হবেন। যারা এতদিন কঠোর পরিশ্রম করে এসেছেন তারা তাদের পরিশ্রমের ফল পাবেন। পদোন্নতি বা বেতন বৃদ্ধির সুযোগ আসতে পারে, তবে তা ধীর গতিতে। পুরনো অসমাপ্ত কাজ শেষ করতে হবে। শনি বক্রী দশায় অতীতের কিছু অসমাপ্ত কাজ বা প্রকল্প শেষ করার সুযোগ তৈরি হতে পারে। এই সময় আপনি আপনার পুরনো প্রচেষ্টার ফল পেতে পারেন যা আগে আটকে ছিল। যদিও আয়ের গতি কিছুটা ধীর হতে পারে, শনি আপনাকে আপনার আর্থিক পরিকল্পনা পুনর্বিবেচনা করতে এবং অপ্রয়োজনীয় খরচ কমানোর জন্য উৎসাহিত করবে। এর ফলে দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। সঞ্চয়ের দিকে মন দিলে ভবিষ্যতে লাভবান হবেন। শনি বক্রী হওয়ার ফলে আপনি নিজের দোষ ত্রুটিগুলি গভীরভাবে পর্যবেক্ষণ করতে পারবেন। এটি আত্মবিশ্লেষণের জন্য একটি দুর্দান্ত সময়, যা আপনার ব্যক্তিত্বকে আরও শক্তিশালী করতে সাহায্য করবে। আপনি আপনার দুর্বলতাগুলো চিহ্নিত করে সেগুলির উপর কাজ করতে পারবেন। পরিবারের প্রতি আপনার দায়িত্ববোধ বাড়তে পারে এবং আপনি আপনার বয়স্ক আত্মীয়দের বা পিতামাতার প্রতি আরও যত্নবান হবেন। এটা পারিবারিক বন্ধনকে আরও মজবুত করতে সাহায্য করবে। কর্মজীবনে এগিয়ে যাওয়ার জন্য নতুন দক্ষতা অর্জনের দিকে আপনার ঝোঁক বাড়বে। আপনি কোনো নতুন কোর্স বা প্রশিক্ষণে যোগ দিতে পারেন, যা আপনার ভবিষ্যতের জন্য উপকারী হবে। এই সময়ে আপনি ধর্মীয় আধ্যাত্মিক কাজে বেশি আগ্রহী হতে পারেন। এটি আপনাকে মানসিক শান্তি এবং অভ্যন্তরীণ শক্তি আপনাকে প্রদান করবে। কিছু নেতিবাচক প্রভাবও পড়তে পারে। শনি বক্রীর দশায় কিছু চ্যালেঞ্জেরও সম্মুখীন হতে পারে। কি কি হতে পারে? আপনার কর্মজীবনে কিছু অপ্রত্যাশিত বাধা আসতে পারে, যা কাজের গতি ধীর হতে পারে। পদোন্নতি বা নতুন সুযোগ পেতে বিলম্ব হতে পারে। আপনাকে অতিরিক্ত পরিশ্রম করতে হতে পারে এবং ফল পেতে দেরি হতে পারে।
কাজের পরিবেশে কিছু সমস্যা বা সহযোগীদের সাথে মতবিরোধ দেখা দিতে পারে, যা পেশাগত অসন্তোষের কারণ হতে পারে। আপনার মনে হতে পারে যে আপনার কাউকে সঠিকভাবে মূল্যায়ন করা হচ্ছে না। আয়ের ক্ষেত্রে কিছুটা অনিশ্চয়তা দেখা দিতে পারে বা অপ্রত্যাশিত খরচ বাড়তে পারে, যা আর্থিক চাপের কারণ হতে পারে। বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে আপনাকে। বিশেষ করে কর্মক্ষেত্রে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনার সম্পর্কের টানাপোড়েন দেখা দিতে পারে। ধৈর্য এবং আলোচনার মাধ্যমে পরিস্থিতি সামল দেওয়া জরুরি। শনির প্রভাবে আপনার কিছুটা মানসিক চাপ ও উদ্বেগ অনুভব করতে পারেন বা বাড়তে পারে। কাজের চাপ, ভবিষ্যতের চিন্তা এবং আর্থিক অস্থিরতা এর কারণও হতে পারে। কর্মজীবনে অতিরিক্ত চাপ এবং মানসিক উদ্বেগের কারণে স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে হাড়, দাঁত বা জয়েন্টের সমস্যা হতে পারে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং সুষম জীবনযাপন করা জরুরি। পিতা বা পিতৃস্থানীয় কোনো ব্যক্তির স্বাস্থ্য নিয়ে চিন্তা বাড়তে পারে, তাদের প্রতি বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। কোনো গুরুত্বপূর্ণ কাজ বা প্রকল্পের ফল পেতে অপ্রত্যাশিত বিলম্ব হতে পারে, ধৈর্য ধরে কাজ চালিয়ে যাওয়া প্রয়োজন। দেখুন, যারা আমার ভিডিওটি শুনছেন তাদেরকে একটা কথা বলবো, দেখবেন শনি আপনাদের বার্থ চার্টে শুভ জায়গায় অবস্থান করছে কিনা এবং শনির ডিগ্রিগত মান ঠিক আছে কিনা। তাহলে শনি বক্রীর প্রতিকূল প্রভাব কমাতে এবং ইতিবাচক প্রভাব বাড়াতে আমি কিছু বিষয় আপনাদের বলছি, সেই বিষয়গুলো অনুসরণ করতে পারেন। প্রতি শনিবার শনি মন্দিরে যান এবং শনিদেবের পুজো করুন এবং শনিদেবের মন্ত্র একশো আট বার জপ করুন। দুস্থ বা অভাবী মানুষদের সাহায্য করুন, বিশেষ করে যারা শারীরিক প্রতিবন্ধী তাদের খাবার বা বস্ত্র দান করুন। শনি পরিশ্রমী এবং ধৈর্যশীল ব্যক্তিদের পছন্দ করেন। আপনার কাজ সততা ও নিষ্ঠার সাথে করুন এবং ফলাফলের জন্য ধৈর্য ধরুন। আপনার পিতা, গুরুজন এবং কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তাদের সম্মান করুন এবং তাদের কথা শুনুন।
নিয়মিত ব্যায়াম, সুষম আহার এবং পর্যাপ্ত বিশ্রাম নিয়ে আপনার স্বাস্থ্যের যত্ন নিন। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। সব কাজে সততা ও ন্যায়পরায়ণতা বজায় রাখুন, অন্যায় পথ পরিহার করুন। প্রতিদিন শনি চালিসা পাঠ করলে শনিদেবের কৃপা লাভ করা যায়। প্রতি শনিবার অশ্বত্থ গাছের নিচে সরিষের তেলের প্রদীপ জ্বালান এবং জল অর্পণ করুন। শনিদেবের সাথে কালী বা ভৈরবের পুজো করলে শনির নেতিবাচক প্রভাব কমে আসে। এই ছিল তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে শনিদেব যে বক্রী হচ্ছে, তাহলে মেষ রাশির জীবনে একটা মিশ্র প্রভাব ফেলতে চলছে। এটি একদিকে যেমন আত্মবিশ্লেষণ, আত্মোন্নতি এবং পুরনো কাজের ফল প্রাপ্তির সুযোগ দেবে, তেমনি অন্যদিকে কর্মজীবনে ধীর গতি, আর্থিক চাপ এবং মানসিক উদ্বেগের কারণ হতে পারে। তবে মনে রাখবেন, শনি ন্যায় ও কর্মফলের দেবতা। যদি আপনি সৎ, পরিশ্রমী এবং ধৈর্যশীল হন, তবে শনিদেবের আশীর্বাদ অবশ্যই আপনার উপর বর্ষিত হবে এবং আপনি যে কোনো চ্যালেঞ্জের মোকাবেলা করতে সক্ষম হবেন। এই ছিল শনিদেব বক্রী হওয়ার ফলাফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। সব শেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।